পা ফেলার জায়গা নেই কক্সবাজার সমুদ্র সৈকতে। তথ্য ও ভিডিও চিত্রে শেখ আলী আব্বাস। ঈদুল আজহার লম্বা ছুটি শেষ হচ্ছে শনিবার ১৪ই জুন। ছুটির শেষ দিনের আগের দিন শুক্রবার ১৩ই জুন কক্সবাজার সৈকতে ছিল তিল ধারণের ঠাঁই নেই অবস্থা। প্রায় ৩ কিলোমিটার জুড়ে সৈকত জুড়ে শুধু পর্যটক আর পর্যটক। সাগর তীর যেন পরিণত হয়েছে উৎসবের নগরীতে। শুক্রবার সকাল ১১টায় কক্সবাজার সৈকতের সুগন্ধা পয়েন্টে গিয়ে দেখা যায়, বালিয়াড়ি কিংবা নোনা জল সব জায়গা কানায় কানায় পূর্ণ। তীব্র গরমও হার মানছে উৎসব মুখর ভ্রমণ পিপাসুদের উচ্ছ্বাসে। শুধু সুগন্ধা নয়, পর্যটকে ভরপুর ছিল লাবণী, কলাতলী, হিমছড়ি, ইনানি, পাতুয়ারটেক ও মেরিন ড্রাইভ পর্যন্ত এলাকা। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আসা পর্যটক কাজী মোজাম্মেল হক মিন্টু বলেন, এখন সমুদ্রে গোসল করেছি, বিকেলে মেরিন ড্রাইভে ঘুরব, এরপর পরিবার ঢাকায় ফিরব। কেরানীগঞ্জ থেকে আসা শেখ হালিম বলেন, অনেক মানুষ, তবু পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করছি, ছবি তুলছি, বিচ বাইক ও ঘোড়ায় চড়ছি। আরেক পর্যটক রাইহান আবির বলেন, নোনা জলে গোসল করে যে প্রশান্তি মেলে তা অন্য কোথাও পাওয়া যায় না, সেই টানেই এসেছি। পর্যটকদের নিরাপত্তায় মোতায়েন রয়েছে জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ ও লাইফ গার্ড। সিসেফ লাইফ গার্ড সংস্থার সিনিয়র কর্মী মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, গত কয়েকদিনের মধ্যে শুক্রবারই সবচেয়ে বেশি পর্যটক এসেছে। ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গড়ে ৩টি পয়েন্টে সার্বক্ষণিক কাজ করছি। পর্যটক বিভাগ সূত্রে জানা গেছে, গত ৭ দিনে কক্সবাজারে ভ্রমণ করেছেন ৮ লাখের বেশি মানুষ। মিসেস মেহরাব অ্যাগ্রো আইনতা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে এসে কাজী মোজাম্মেল হক মিন্টু, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সোহেল, শেখ হালিম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে মিসেস মেহরাব অ্যাগ্রোর উদ্যোগে ১৮০ জন নিয়ে।